কোনো এক ব্যক্তি যদি আপনার সামনে আপনার মা বাবাকে গালি দেয়, আপনি তাকে আদর করবেন না নাকি আর কিছু করবেন? আমার মা বাবাকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, আমি কি তাকে পুরস্কার দেব নাকি আর অন্য কিছু করব? তাকে আমি, তার সাথে আমার ঝগড়া হয়ে যাবে না? আমার মা তো শুধু আমার একজন, আমি একজনের পালনকর্তা, রিজিক দাতা নয়। আমাকে পেটে নিয়েছে, আমাকে দুনিয়া দেখিয়েছে, এটাই আমার রব। আমার হায়াত, আমার মউত, আমার ধন, আমার রিজিক, আমার দৌলত, আমার সব কিছুর মালিক আমার আল্লাহ। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আমার আল্লাহ আমার সব কিছুর মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, সম্মানের মালিক। আমার সে রবকে নিয়ে কটূক্তি করেছে, তুমি আলেম নামের জালেম হয়ে তার পক্ষপাতিত্ব করছো, তার মানে তুমি আল্লাহর বিরুদ্ধে করছো। অবাক হয়ে যায় আরো আমার দেশের সমাজের, রাষ্ট্রের প্রশাসনরা ওই মুশরিকদেরকে যারা দাওয়া পাল্টা করেছে, তাদের গ্রেপ্তারের পরোয়ানা জারি করেছে তাদের উপরে। নাউজুবিল্লাহ। যারা বাউলদেরকে মারধর করেছে তাদের বিরুদ্ধে তাদেরকে দ্রুত গ্রেপ্তারি পরোয়ানা, তাদেরকে যেন গ্রেপ্তার করা হয়, এই পরোয়ানা জারি করেছে আমাদের দেশের প্রশাসন। তার মানে আপনি আল্লাহর বিরুদ্ধে করলেন, মুশরিক নাস্তিকদের পক্ষে নিলেন। দেশের প্রশাসন এটা বোঝায়। কালকে সোশ্যাল মিডিয়া দেখে অনেকক্ষণ ধরে খুব কষ্ট লেগেছে, কি একটা দেশে বসবাস করি, যেখানে আমার আল্লাহকে নিয়ে কথা বললে, আমার রসুলকে নিয়ে কথা বললো, এমন কটূক্তি করলো আমার আল্লাহকে নিয়ে, আমার রসুলকে নিয়ে, আমার ধর্মকে নিয়ে, আমার নামাজকে নিয়ে, শেষ পর্যন্ত আমার কোরআনকে নিয়ে। আর কোন জায়গা বাদ আছে তার অবমাননা করার? এরপরেও তার পক্ষ নিচ্ছে মুসলমান নাম দিয়ে আলেম নামের জালেমরা। এই কারণে আমি মনে করি বাউল এই নাস্তিকদের কারণে এক নম্বর গজব আছে এই দেশে। কেন? সারা দেশ ঘুরে বেড়ায় তারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে। অসংখ্য নাস্তিকরা আউল বাউল নাম দিয়ে দেশে বসবাস করছে। আমি গত কয়েকদিন রিসার্চ করে, আমি নিজে একটা রিসার্চ করে পেলাম, এগুলো আমার দেশের চক্রান্ত নয়, এগুলো হচ্ছে ভারতের এজেন্ট, ইসরায়েলের এজেন্ট, আমেরিকার এজেন্ট। এই রয়ের এজেন্টগুলো বাংলাদেশে কোটি কোটি টাকা দিয়ে এই সমস্ত বিভ্রান্তিকর কাজগুলো চালাচ্ছে, মুশরিকি কাজগুলো। ও দেশের আলেমরা,